ভালো কথা শুনেছি।
না, আগে আগে ই করে নাকবো দোকানটা।
মিষ্টি হয়েছে। বয়সকালে
দুইটা দাও,
এখন শিখতে আছে।
দুইটা দুইটা লাগবো।
হ্যাঁ,
দুইটা লাগবো।
আবার এখানে লেখছে কি, বাকি চাহিয়া লজ্জা দিবেন না। না,
তাহলে দুইটা লাগবে না ভাই, আসি।
তাহলে তুই তুই পাইলি, তাহলে তুই তুই পাইলি, হেরাই নিয়ে যাই।
দুইটা দেখি করবেন।
তুই যা মতো গেছি।
পাগলা মাগলা
কাস্টমার দেখেন ভিড় ভিড় দেবো যায়, ভিড় ভিড় কাঁচা
অত নড়াইছে না, ওরা নড়াইলে গেলে দেখা যাবে না।
চকলেট নাও,
এ সাহেব কটা চকলেট আনো, চকলেট।
চকলেট নাও।
আগামী
হ্যাঁ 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 হ্যাঁ, এ হালকাটা দিস, সেই সময় নিস নি।
দোকান করে খাওয়া পাবে।
এই যে মিষ্টিগুলা একবারে কালা কুচকুচা মিষ্টি।
গুগল
না না না, সমস্যা নাই, সমস্যা নাই, দেখা যায় না। এই দোকানদার দেখতেছি, এই সেই পিচ্ছি দোকানদার যার
দুইটা বাকুর চাতা। চারটা কত জানলেন?
বাকিটা কি কি দেওয়া হয়?
বাতি বলো না,
বাকিটা কি কি দেওয়া হয়?
ওই যখন লেখা আছে ওটা পরে পরে
বোঝে না ভাই, তোমার তিনটা বেশি না,
দেখেন এখানে কি লেখা আছে,
দুইটা বেশি না, পাও না।
বাকি চাহিয়া লজ্জা দেবেন না, না চিন্তা নেবেন না।
এ সাহেব চকলেট আনো কেন?
দর্শক, আপনারা যদি এই যে ক্রিম বল খেতে চান তাহলে চলে আসুন দূর পারপুটি। এই যে পারপুটি, আর এটা হলো কালাগুল্লা, এটা হলো দোলা দোলা সিঙ্কারা।
হ্যাঁ, কালাগুলা রেশমা।
দেখেন গাড়িটার অবস্থা আমি দেখাবো। এই যে দেখেন, এই যে দোকান কিন্তু স্থায়ী না, অস্থায়ী।
কিছু নিয়ে যাই।
এই যে দর্শক, হ্যাঁ কিছু কেন, এই যে কেবল একটা কাস্টমার যোগ হলেন।
বাইগুলা নাম নিম না।
তাহলে ভেঙে যাবো গা। বাংলি পরে আর লস। দেখেন দোকানটা আপনাদের 12 জন অলরেডি 12 জন চলে আসছে আমাদের লাইভে, দেখতে পাচ্ছেন। এই দেখেন দোকানটা কিরকম একটা অবস্থা, যেখানে সেখানে যাইতে পারে, ঢাকাও যাইতে পারবে, চট্টগ্রামও যাইতে পারবে। তাহলে তলে মডার্ন নাই দেখে, এই জন্য যাহার না। দেখতে পাচ্ছেন দোকানদার দোকানদার দুইটাকে একটা খালি কথা দেখতেছি।
দোকানে এখন ভিড় লাগা হয়। আসলে ভাই এটা
দোকানদার সাহেব, এখানে কয় লাখ টাকার মালামাল আছে?
কি এখানে আছে আপনার 5.2 লাখ টাকা।
2 লাখ। যাক, তাহলে এখন লাভবান কি যে মানে
লাভ হবো 2.5 কে।
আজকে লাভ। হাই বলেছে একটা ভাই, হ্যাঁ হাই, হ্যালো হাই। দেখেন লাইভটা শেয়ার করে দিবেন প্লিজ। দেখতে পাচ্ছেন আমরা ঐতিহাসিক যে আগেকার যে লাইভগুলো, মানে আমরা সাধারণত ছোটবেলায় কিন্তু এরকম ঘর ঘর খেলতাম বা এরকম দোকান দিতাম, সেই কিন্তু 2024 সালে কিন্তু আবারও নতুন করে এই যে চ্যাংড়াটা দেখেন কত সুন্দর করে একটা দোকান দিয়েছে, যেটা চলার পথে।
এই মাল দাম কাঁদে 2000 টাকা মাল করছে,
আর মালটা কিন্তু সীমিত, আসলে সিরিয়াসলি কয় এবং কত টাকার মাল করছে
2000 করে
মাল করছি আমি 400 টাকা, আর সিগারেট মিগারেট দিয়ে 1000 টাকা।
সর্বমোট কিন্তু পুঁজি তার 1000 টাকা। সেই 1000 টাকা দিয়ে কিন্তু আজকে সে বড় ধরনের একটা এই ব্যবসায়ী হতে পারবে যদি চালিয়ে যায়।
খাবেন?
আপনার বাড়ি কোথায়, কোন জায়গায়? আমার বাসা হলো কুড়িগ্রাম জেলা, রাজীবপুর উপজেলা, শিবেরডাঙ্গি একটা গ্রামে। দেখতে পাচ্ছেন দর্শক কিন্তু অনেক আছে এখানে। আবার কিন্তু লেখাও আছে যে বাকি চাহিয়া লজ্জা দেবেন না। আবার দিন তার না তিনটা আছে। যদি ভালো লেগে থাকে। এই এটা তোমার নাম কি?
নাম কাও শাপিন কাও।
নাম কও ক ক সাপিন।
তোমার নাম কি? তোমার নাম কি বলো?
আপনার বাড়ি কোন? ভাই আমার বাড়ি কিন্তু বলে দিয়েছি কুড়িগ্রাম জেলা, রাজীবপুর উপজেলা, গ্রাম হলো ছোট্ট একটা গ্রাম শিবেরডাঙ্গি।
এ তোমার নাম কি কও? তোমার নাম কি?
আমরা গ্রামে থাকি ভাই, শহরে থাকি না।
দিব দিব পরে
এই যে রাস্তা
দিব।
ভাই, যদি ভালো লাগে অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন। এই যে দোকানদার দোকানদার এখানে কিন্তু আবার বিছানা টিছানা একবার নিয়ে এসে বলছে যে বালিশ টালিশ সহ, মানে যেখানে রাত সেখানে কাট, এইরকম অবস্থা হয়ে গেছে। বেচতে বেচতে রাত হয়ে গেলে গেল মানে দোকান টোকান বন্ধ করে ঘুমায় যায়। দেখছেন? মারবো কে?
খাবি খাওয়া খাবা না?
এখানে কিন্তু আছে পারপুটি এবং গোল্লা, সিঙ্গারা, আবার এই যে মিষ্টি খাড়া। এটা কি করে কয়? এটা কি কয়?
একটা ভিডিও না, ছেলেটা চা যাইতেছে না,
এটা কি করে কয়? দাঁড়া খাড়া। এই যে এটা প্যাটিস, আর এটা তো হইলো ওই যে কেক, পিজা লাগছে নাকি এটা, নাকি লেখা যাওয়া গেছে কেক।
ওটা চিকেন পরোটা, ওটা পেয়ারিস।
ছেলেটাকে আঁকা যাচ্ছে না ধইরা।
আবার এই যে ছেলেটাকে রাখা যাচ্ছে না, সে খাওয়ার জন্য কিন্তু যে এই খাবারটা দেখে কিন্তু সে যে দেখেন কিভাবে তাকাচ্ছে, সে কিন্তু খাবে।
তারপর কার বসে আছিল তো মরমের মাইকা এখন বেলা
এই না ছেড়ে যাবে না কিন্তু। তোমার নামটা বলে দাও, নামটা কও, নাম কি কও কও কও।
বাবা কও সাপিন, কও আমার নাম সাপিন, কও তাহলে কিনা দিবা, কিনা দিবা।
এই রাস্তার সাইডে কিন্তু কত সুন্দর করে একটা, এই যে এটা কিন্তু ভ্যান গাড়ি, আপনারা মূলত দেখতে পারবেন। এটা কিন্তু এই যে ভ্যান গাড়ি, আমি দূর থেকে দেখাচ্ছি, দেখেন ভ্যান গাড়ি। ভ্যান গাড়ির ভিতরে কিন্তু এই ছোটবেলায় আমরা কিন্তু আগে ঘর দর এগুলা বানিয়ে সুন্দর করে কিন্তু আমরা খেলতাম। সেই অবস্থায় কিন্তু এখন দেখতে পাচ্ছেন সেই ঐতিহাসিক সেই রকম ভাবে দোকানটা কিন্তু তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন একটা গাড়ির উপরে, হয়তো এখান থেকে যদি সে বিক্রি করে অনেক টাকা আয় করতে পারে, তাহলে সে বড় ধরনের একটা দোকান দিবে নাকি? হ্যাঁ না ক? হ্যাঁ বলেছে। তো এখানে আবার বইমেও কিছু মালামাল আছে। আবার এই যে এখানে এই যে দেখেন মৃত্যুর কারণ এগুলো আছে।
লাঠি না না
আবার এই যে গ্লাস পানি সবকিছু মানে সুন্দরভাবেই কিন্তু দিয়েছে, যে যাতে দর্শক খেয়ে যেন শান্তি করে।
দিলাম।
এই যে অলরেডি একজন এই যে কালা কালা গুল্লা খাইতেছে, যে কালা গুল্লাটা দিয়ে দেখা যায়। এই ছেলে এদিকে আসো, ভয় পাও কেন? এই যে কালা গুল্লা, একবার কালা কুচকুচা, এই যে এটা হলো আবার সাদা গুল্লা। কাস্টমার কিন্তু মালে মাল শাহজামাল, আকামাল, এর নাম হলো আকামাল। ও আর শার্ট হাতে মিল আছে, ওর শার্টও কালা, গোল্লা খাচ্ছে কালা। তো
খা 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 খা।
যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন। আর এই যে যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দেবেন। 500 টাকার নোট কিন্তু অলরেডি দিয়ে ফেলেছে। দেখি টাকাটা দেখি কত, 500 টাকা না 100 টাকা, 100 টাকা।
এ ভালো তা দিবি, সেরা তা দিস না, যে আমার তো
এখন দেন এই যে
ভাই আমি বাইশ নি খেলাম না।
টাকা কত আছে, এই যে বেচা কিনি।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
5টা না সবসময় 50 টাকা যারা
তুই দিছিলি,
যেমন দিস না ভাই, আমার চকচকা বুঝি না, আমি 100 টাকা
তুই দিছিলি,
দে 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 চকচকা দে দে।
না, এটা সিরা, এটা আমি পাল্টিয়ে দেবো, এটা আমি পাল্টিয়ে দেবো,
তুই দিছিলি, তুই দিছিলি না, তুই দিছিলি না।
ও ভাই না, আমি পাল্টিয়ে দেবো। আল্লাহ, আমি সিরাটা নিম না, আমি দিস না, না দিস, এটা আমার ব্যাপার।
দেখা যায়।
নতুন টাকা দে।
হ্যাঁ, নতুন টাকা।
এই জন্য আমি ভাঙা দেব না।
লাইক লাইক করো
ভালো টাকা দেবো।
Like like.
সত্যি নয়, ভাঙাই দেব না।
ভাই, যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আর লাইক তো আছেই, কষ্ট হবে না, ঠুস করে মেরে দিয়ে চলে যাবেন।
10টা নোট দে।
আর যদি মিষ্টি খেতে চান তাহলে আমাকে বলবেন, অর্ডার দিবেন, আমরা এই মিষ্টিটা দিয়ে আসবো। মিষ্টিটা কিন্তু টাটকা আছে, গরম গরম, খালি একটু ময়লা বেরোইছে যেটা, সমস্যা নাই, ওটা খাইলি পেটে যাবো গা।
কে দিছে বাইক হয়েছে আমার কাছে তো বলে যে 10 টাকা আছে, 100 টাকা।
এই যে সিঙ্গারা এ গেছে গেছে। হ্যাঁ, এই সিঙ্গারাটা সাধারণত আমরা কিন্তু আগে কিন্তু কিনতাম মাত্র 3 টাকা দিয়ে। এখন বাংলাদেশের যে অবস্থা, ওই অবস্থার কারণে দেখা যাচ্ছে এই সিঙ্গারার দাম মাত্র 5 টাকা।
5টা।
পাঁচ তো যাচ্ছে।
ওরে বাবা, এটা কত টাকা? 5 টাকা মাত্র না, আল্লাহ বিশাল 5 টাকা। দেখতেন 5 টাকা, আর আগে আমরা খাইছি 3 টাকা করে।
পাগলা।
আর এই যে সিঙ্গারার দাম আছিল মাত্র 2 টাকা, সেই সিঙ্গারা এখন হচ্ছে 5 টাকা।
যত খাবি খাওয়া না।
বাইতে যাবেন
আবার এই কেকটার দামটা ঠিক আছে, এটা আগেও আমরা ওই 5 টাকায় খাইতাম, এখন ওই 5 টাকাই
রাতে খালি খাইছি।
এটা তেলে চালানো
বর্তমানে এটার দামটা ঠিকই আছে।
খাবি খাবি।
না।
কিন্তু যে মিষ্টি গোল্লাটা দেখেন, এক হোবলা দিলেই শেষ হয়ে যাবো, যে কালো কুচকুচা গোল্লা, এগুলা খাওয়া যাবে না। ইতিমধ্যে কিন্তু আমাদের সামনে কিন্তু আর একটা নায়ক উপস্থিত, সে কিন্তু এখন কিনবে কিনা সেটা কিন্তু দেখা যাচ্ছে। এখন যদি কিনতে চাস তাহলে টাকা দিই, কয়টা আছে পকেটে দিই, ঠিক আছে কিনবি না? না, আমাদের দোকান আসলে কেনাকিনি করতেই হবে, না কিনলে এখানে থাকা যাবে না, চলে যা। দর্শক ফটাফট লাইক কমেন্ট করে দিবেন। আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এবার এখন চলে আসছে আর একজন লোক, যিনি কাজ করে গরম হয়ে আসছেন। দেখা যায় না আন্দার, এই দোকানে ঠিক আছে না, যেখানে মন চায় সেখানে নিয়ে যাবো গা।
বিকালে বলে বারান্দা না।
নিয়ে যাবো। তুই কোন যাবি? দাওয়াত খাবার? তুই কি দাওয়াত খাবার যাবি কোনে? এই পারাপারি করিস না। আপনাদের একটা জিনিস দেখাবো, এই যে পাশেই কিন্তু একটা কিছু কয় হিজড়া না তাইলে না দেয়, কিছু কয় যে আপনারা হুম হুম করেন, নাচেক নাচেক, আমি গান কই। কিলিং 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 তারা সে রা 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 কিলিং কিলিং।
আমার জন্য খাড়া হয়েছে, আমি হরে গেলাম গা। মানুষের কিন্তু এটা খাড়া ছিল, মানে হলাম বুঝছি যে এটা নিব, এই জন্য হরে গেলাম। ছোট বললাম যত তাড়াতাড়ি সিগারেট খায় মারাহারি, বাংলাদেশের জনগণ বেশি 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 খাবেন, তাড়াতাড়ি দাফড়া দাফড়া পরে মরে যাবেন।
এই যে এটা হলো লাখি লাখি, আপনারা চাইলে এটা নিতে পারেন।
লাখি যত তাড়াতাড়ি খাবেন তাড়াতাড়ি মরে যাবেন, মরেন। বাংলাদেশে জনসংখ্যা এমনি বেশি, মরে দিলে শালিরা মরে মরে যায় তাড়াতাড়ি, গাঞ্জা গুঞ্জা খায়া দেয়। যে যে সিগারেট খাবে তাকে আরো টাকা দিবেন, তাড়াতাড়ি মানে খায়া মরে যায়। বাংলাদেশের এই সংকট দেখা দেয় সবকিছুর ভিতরে। এখানে কিন্তু দোকানদার আরেকটা জিনিস লিখছে, বাকি চাহিয়া লজ্জা দিবেন না, না নাইকা না। সো একটা ভাই আমাকে পছন্দ করে কিন্তু কমেন্ট করতে, আবার কিন্তু ওই যে লাইকও দিয়েছে, কিন্তু আপনারা বুঝলাম না, অনেকে দেখতেছেন কিন্তু লাইক কমেন্ট কোনো কিছু করতেছেন না। মন চায় শেয়ার না করলেন নাই, কিন্তু একটা লাইক তো দিতে পারেন, ভালোবাসে যে ছোট ভাই হিসেবে একটা লাইক দিয়ে দিই। যাক, তো দেখতে পাচ্ছেন দোকানটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেক দূর থেকে, আপনাদেরকে দেখাবো। হুম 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 এই দেখেন দোকানদার মানে গাঞ্জা খাচ্ছে, এরকম অবস্থা। হ্যাঁ, কালকে বিকালে কত কত কয়টা বাচ্চা? 800 টাকা ছিলি,
হ্যাঁ,
লাভ কয়টা?
দেখা যাবে না। 800 বেচলি কম হলে 200 টাকা 300 টাকা লাভ হয়েছে।
হ্যাঁ, তোর ই কত, মানে মূল তফিল কত?
তো বিল কত?
1000। এখন আছে কত তোর? যে ইয়ে মধ্যে আছে কত?
200 দিব।
তা আইডিয়া
গোবর ফাঁসে বানি কেন না?
তোমার ফাঁসে হয়ে কি করবো, দিব কে আর দোকানে নি ক, আর কেউ দোকান দিব না, দিবার দিব না, যা।
ব্রিজের বললে এক দেড়শো মানুষ হয়েছিল।
আল্লাহ ওর জন্য
ওর জন্য না কার জন্য শুনলাম ওর বলে ধুমধার একটা বেচা কিনি।
আসবে কালকে তোর 16 ডিসেম্বর ছিল না,
হ্যাঁ, 16 ডিসেম্বরে পোলা হান যে খারাপ, দৌড়াদৌড়ি খালি করে।
সিগারেট খাই বেশি
এই যে একটা পোলা হান গেল, ছোট্ট ছোট্ট পোলা হান গেল না। এই পরের মধ্যে সিগারেট আমাকে হ্যাঁ, এই দেখেন, এই দেখেন।
জামাতে গাইরা দিছে তো, এ আনে খারাইছে, আমাকে দিয়ে কিনতেছে না, খারাইছে। পরে আমি হরে গেলাম, বললাম বুঝছি, তখন তো বুঝছি যে বললাম যাই ও যেহেতু সম্মান দিতেছে না, আর গেলাম নিয়ে যাই, ও আড্ডাও খাবা আঙ্গির কি, তাড়াতাড়ি পয়রা মরে যাই, সিগারেট খাবো তাড়াতাড়ি পড়বো মরবো, মরুক দুপার দুপ মরবো।
ভাই আমার কথাটা যদি আপনারা স্পষ্ট শুনতে পারেন তাহলে কিন্তু একটা লাইক দিতেই পারেন। এত কষ্ট করে আপনাদেরকে বলতেছি, লাইক কমেন্ট কোনো কিছু করতেছে না। ভালো লাগলে করবেন, না লাগলে রাগ, একটা রাগের তো এক্সপ্রেশন বা কোনো কিছু দিবেন, দিলেই হলো। আমরা উল্লেখ এত কিছু আমরা কেন বলতে যাব? দোকানদার দেখেন চুরি চামারি করে যাই হোক প্রচুর টাকা ইনকাম করেছে, বাইরের থেকে চুরি করে দোকানটা দিয়েছে, কিন্তু ও কিন্তু নগদ টাকা দেয় নাই, ঘরে শিং খুই দেয়, জগতে ঘরে এটা শিং খুই দেয় টাকা নিয়ে এসে যে বা ই করছে কিনে হালাইছে। এই অনেক কিছু দেখতে পাচ্ছেন। তুই লঙ্গি নাই এসে ঘর কেন শুনে কিছু না কেন কিনা খা, যেটা মন চায় খা, তারপরে বাহি দিস, হালকা তা জয়েন করবি, হালকা তা নিস, খাদা জায়গা ও কি করা হবো? না বিলে কেউ গোসল করবো না এখন, জ্বর এসে।
কেন?
বাকি চাহিয়া লজ্জা
জানিয়েন না।
ওই যে নায়ক দুটা বাড়াইছে, দাঁত খাওয়ার দেবো কাছের দাঁত নাই, দাঁড়া আনতে দিলাম, যা যা যাবি। মাহানুচ্চর দেখতে পারছেন সেই ছেলেটা আজকে এখন কি একটা ঐতিহাসিক সে ওই যে হ্যাঁ দৌড় দে দৌড় দে করবো, হ্যাঁ সুপারম্যান দৌড় দে। আমি কিন্তু আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, যেটা আপনার ছোটবেলায় কিন্তু আমরা এরকম ভাবে দোকান দিতাম। এখন হয়তো বয়সটা একটু বেশি হয়ে গেছে, এখন করে লজ্জা করে, কিন্তু আগে কিন্তু আমরা এগুলা দোকান দিয়ে খেলা খেলা বাতন খেলতাম, তাও লাভ হতো, অনেক টাকা লাভ হতো। দেখতে পাচ্ছেন এটা কিন্তু গাড়ির উপর, যেখানে মন চায় সেখানে যাইতে পারে।
আমি বিকালে যাব, আমি বিকালে যাব মাহনের চর, মাহনের চর থেকে যাব আমি বরতলা, বরতলা থেকে যাব রাজীবপুর, রাজীবপুর থেকে যাব কর্তুমারি। এরকম করে আমি ঘুরবো পুরো এলাকাটা ঘুরে অবশেষে আমার রাত্রে অনেক টাকা ইনকাম হয়, তারপরে এগুলা সব শেষ হয়ে যায়, তারপরে আমি বাড়িতে চলে আসি।
দেখতে পাচ্ছেন কেক, পারপুটি, কত কি আছে, কোনটা অর্ডার দিবেন? যদি অর্ডার দিতে চান 019 ফাঁক ফাঁক এই নাম্বারে অর্ডার দিবেন। এটা কিন্তু সাধারণত পাউরুটি। আবার এই যে এখানে হলো কালা কালা কে এটা?
ওটা হলো ওই যে চাইনিজ দেশে আমি একটা ঘোড়া অর্ডার করেছিলাম, ঘোড়ার ওই যে নিচেকার যে ঘোড়াগুলো আছে না, ওই ঘোড়ার ইটা বাই করে দিছি, পরে আমি
কোয়া তোর জিনিস তুই কোয়া, মাঝে খাবো নি। এই যে সিঙ্কারা, এই যে এটা ঠিক আছে, মিষ্টি, কত সুন্দর মিষ্টি, লাল চপচপা। এই যে এটার নাম হলো কি বান করে কয় না বান। আর এই যে এটা হলো 5 লাখ কি জানি প্যারিট প্যাগিট। এই যে এটা হলো ক্রিম পল, এটা হলো এই যে কি বান করে কয়, কমেন্টে কন কহাই না কিছু না। এটার নাম হলো সামোসা, মোটুকে সামোসা। এই যে খবরদার, তো বাকি যাবেন না। এখানে কি লেখা আছে পড়েন, আর যদি শিক্ষিত হয়ে থাকেন তাহলে কমেন্টে জানিয়ে দেন। যদি আপনারা এটা পড়তে পারেন অবশ্যই কমেন্টে বলবেন, আর যদি না পড়তে পারেন তাহলে আমি ধারণা করে নেব আপনারা পড়াশোনা পারেন না। সিরিয়াসলি আপনারা কিন্তু অবশেষে কিন্তু আপনারা পড়াশোনা পারেন না সেটা কিন্তু বোঝাচ্ছেন। তাড়াতাড়ি লেখুন, তাড়াতাড়ি লিখুন, লিখুন। আমি অবশ্যই আপনি মানে আমি বুঝতে পারবো যে আপনারা পড়াশোনা করছেন ভাই, লিখুন। না লিখলে কিন্তু আমি বুঝেই নিব যে আপনারা মানে শিক্ষিত না, আপনারা হয়তো পড়াশোনা করেননি। সেখানে কি লেখা আছে সেটা কমেন্টে লিখে দিবেন প্লিজ। এখন বর্তমান দেখতেছে 11 জন, 2 জন লাইক দিয়েছে। Thank you, যে যে লাইক দিয়েছেন তাকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সো আপনাদেরকে আমি একটা জিনিস বলতে চাচ্ছি, এই দোকানটা ভিডিও করার মূলত উদ্দেশ্য হলো, এই দোকানটা ভিডিও করার মূল উদ্দেশ্য হলো আমরা ছোটবেলায় যে মানে কি করতাম সেটাই আমি ভিডিও করে আপনাদেরকে দেখাবো। সো সেই জন্য কিন্তু এই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। সো দেখতে পাচ্ছেন দোকানদার কিন্তু মাথা হাতাচ্ছে, কারণ কাস্টমার একটাও নেই। ওটা আবার কিনে এসে, ওহ, এই যে আমাদের মাঝে আর একটা দোকান এসে পড়ছে, সেটাও আমি দেখাবো। দেখান না গো, কারণ হেন থেকে কিছু নেয়া না গো। বললে বলে কিসের গু। আমাদের মাঝে কিন্তু আর একটা দোকানদার চলে এসেছে, সেটা কিন্তু এইরকম। কি অবস্থা? আছি আলহামদুলিল্লাহ। এ বাচ্চাদেরই নাই, ওই যে পায়জামা টায়জামা, এ 7 মাস 8 মাস, কত করে দাম শুনি আগে?
40 টাকা।
হ্যাঁ বেশি হয়ে গেল 35 টাকা। ও বাবা এলো না একবার, হে একই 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 জায়গায় পড়ে এলো। বাবাই কি নাই, গেঞ্জি নাই এদের লাই মানে না, কত করে?
তাহলে তো এখানে মেয়েদের যাবতীয় জিনিস। এই তোর মা ডাক দিয়েছেন কি মনে কি যা আপনাকে বান্ধবী আপনাকে ডাক দেবো দাঙ্গের কোন। আমি তো ভিডিও করে দেখাইতেছি। এই যে দোকানদার, এই যে কত কি লাইভে আছি। এই যে আথার না গো, 15 জন দেখতেছে। এইদিকে এদিকে এদিকে যেভাবে এসে প্যান আগে কা আসতেছে। আমি বাড়িতে ঘুরে আসি। নে নাকবো
কি শুরু করে দিলেন?
না, লাইভ একটু কইরা 22-20 মিনিট করি, এখন আসতেছি। এতক্ষণ কিন্তু লাইভ করলাম, সো আপনারা লাইক কমেন্ট কোনো কিছু করলেন না, সেজন্য কেটে দিলাম। টাটা, বাই বাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।